বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে চলে এসেছি আবার একটা নতুন vlog নিয়ে। তো আজকে তোমাদের দেখাবো যে বিবাহবার্ষিকীতে কি নিয়েছি আর আমার মা বাবা আমায় কি দিয়েছে, তো সেটাই দেখাবো। চলো ভিডিওটা স্টার্ট করি। তো প্রথমেই আমি তোমাদের দাদার থেকে এই নাইটিটা নিয়েছি। দেখো গোল গলা, ভীষণ সুন্দর কালারটা। তো এখনো এক বছর হয়নি, তার জন্য আমি নাইটি পরি না, তবে রাতের দিকে পরবো ভাবছি, তার জন্য এটা নিয়েছি। ভীষণ সুন্দর। তো এই গেল। আর যেহেতু প্রচুর শাড়ি আছে তার জন্য আর শাড়ি নিইনি, তোমাদের দাদার থেকে দুটো কুর্তি নিয়েছি। এই যে গোল কাটের দুটো কুর্তি, আমি আর এগুলো খুলে দেখাচ্ছি না, যখন পরবো তখন নিশ্চয়ই তোমাদের দেখাবো। এই যে গোল কাটের, ভীষণ সুন্দর। আর এই যে একটা, এটা তো আমার খুব পছন্দ হয়েছে। আর যেটা নিয়েছি সেটা হচ্ছে এইরকম একটা হ্যান্ডলুমের শাড়ি। হ্যান্ডলুম নয়, সরি, এগুলো হচ্ছে খাদির শাড়ি। এই যে পুরো এটা আঁচলটা, ঠিক এইরকম শাড়িটাই গোটাটা কাজ করা। তো ভীষণ পছন্দ হয়েছে আমার শাড়িটা। আর গরমকালে না এই খাদির শাড়ি পরে ভীষণ আরাম, তো খুব ভালো লাগে এই শাড়িটা। এই কালারটা তোমাদের দাদাই আমাকে পছন্দ করে দিয়েছে। তো এই গেল, এইগুলো নিয়েছি পয়লা বৈশাখ বিবাহবার্ষিক, তো এই সব মিলিয়ে। তো এবার আসি আমার মা আমায় কি শাড়ি দিয়েছে। তো মা আমাকে এই শাড়িটা দিয়েছে। এই যে দেখো, ভীষণ সুন্দর কালারটা, গোটা শাড়িটা এরকম কাজ করা। আমি ব্লাউজ পিস কাটতে দিয়েছিলাম, তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই যে গোটা শাড়িটা এরকম জরি কাজ, কেমন লাগছে অবশ্যই জানিও। আর তার সাথে ব্লাউজ পিসটাও ঠিক এরকম কাজ করা। এই যে আমি ব্লাউজ পিসটা বানাতে দেবো, তো সেই জন্য কাটিয়ে রেখেছি। তো এই গেল শাড়ি। আরেকটা শাড়ি দিয়েছে, সেটা হলো এই শাড়িটা। এই দুটো শাড়ি আমার মা আমাকে দিয়েছে। এই যে দেখো, এটা আঁচলটা, এটা আঁচলটা, আর পাড়ে ঠিক এইরকম জরির কাজ। তোমাদের গোটাটা একবার খুলে দেখাচ্ছি, দেখো ভীষণ সফট, ভীষণ সফট। যখন পরবো নিশ্চয়ই তোমাদের দেখাবো। আর একটা জিনিস দিয়েছে, সেটা হচ্ছে যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে, সেটা হচ্ছে এই যে এইটা, এইটা বিবাহবার্ষিকীতে মা আর বাপি মিলে আমায় দিয়েছে এই দুটো শাড়ি আর এইটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আর পাশে আমি ছবিটা দিয়ে দিলাম, তোমাদের যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট মেরে বানাতে পারো।